আল্লাযী আল্লামা বিল কালাম। অধ্যকার আজকের এই অভিভাবক সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, সম্মানিত মেহমান, উপস্থিত অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সুন্দরভাবে বছরের এই 9 মাসে এসে আজকের এই অভিভাবক সমাবেশ করার তৌফিক দান করেছে। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করাই আমাদের লক্ষ্য, সে রাসূলের প্রতি আমরা একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে এখানে এনে কষ্ট দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে, আমরা বিশেষ করে যখন রাত্রে ভিজিটিং এ যাচ্ছি আপনাদের বাড়িতে, আমাদের বাচ্চাদেরকে, আপনাদের বাচ্চাদেরকে আমরা পড়ার টেবিলে পাচ্ছি না। এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। অভিভাবক বেশিরভাগই হয় পার্সোনাল কোনো কাজে ব্যস্ত অথবা মোবাইলে ব্যস্ত। আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত নিজেরা মোবাইল না ধরে বাচ্চাদেরকে নিয়ে অন্তত পড়ার টেবিলে বসে থাকার জন্য। একটা কথা খেয়াল রাখবেন, পিছনে যা গেছে গেছে, কিন্তু সামনে কিন্তু পরীক্ষার রেজাল্ট পাস করতে হলে আপনাকে পড়ালেখা করতে হবে। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদেরকে যদি ভালো করে আপনারা যদি বাচ্চাদেরকে পড়ালেখা না করেন, সামনে ম্যাট্রিক পাস করাটা খুব টাফ হয়ে যাবে। এই জন্য বাচ্চাদেরকে এখন থেকে যদি আপনি ট্রেন্ড আপ করে ভালোভাবে গড়ে তোলেন, আপনাদের বাচ্চারা ভালো কিছু করতে পারবে। আমি আশাবাদী, আমরা যতটুকু চেষ্টা করি বাকিটুকু আপনারা চেষ্টা করলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবো আমরা। বিশেষ করে আমরা যে কার্যক্রমগুলো চালাচ্ছি, স্পোকেন ইংলিশ আমরা সপ্তাহে একবার নিচ্ছি, একদিন নিচ্ছি। এরপরে আমাদের সাপ্তাহিক জলসাটা চালু আছে। ইসলামী সঙ্গীত বা ইসলামী সংস্কৃতি বিকাশের জন্য আমরা কোরআন তেলাওয়াত, হাম নাত, বিভিন্নভাবে বক্তব্য প্রতিযোগিতা এগুলো পরিচর্যা করে যাচ্ছি। আপনাদেরকে আমি খুব স্বাভাবিকভাবে বলি যে আপনাদের কারো কোনো অভিযোগ থাকলে আমার নাম্বার সবার কাছে আছে, আপনারা আমার কাছে অভিযোগ করবেন। আপনারা কোনো ব্যাপারে কথা বলার ব্যাপারে ইতস্ত করবেন না। আমি যেমনি ভাবে আপনাদের একজন বাচ্চাদের অভিভাবক, তেমনি সমাজের অভিভাবক, তেমনি প্রতিষ্ঠানের অভিভাবক। আপনাদের কোনো কিছু বলতে হলে আমাকে সরাসরি বলবেন, অথবা কাগজে লিখে আমাদের কাছে অভিযোগ বক্সে জমা দেবেন যে আমার এই এই অভিযোগ। শিক্ষার মান উন্নয়নের জন্য আপনাদের সকলেরই সমন্বিত প্রচেষ্টা লাগবে। ছোট্টখাট্ট আপনার কোনো মনের মধ্যে কোনো যুক্তি আসছে, কোনো পরামর্শ আসছে, এটা যদি আমাদেরকে দেন, আমরা যদি এইভাবে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হতে যাই, ইনশাআল্লাহ আমরা ভালো রেজাল্ট করব। একটা জিনিস আমাদের দুর্বলতা আছে, সেটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক যে ভবনটা আছে, এটা এত সাজানো গোছানো না।
বাস্তব জগৎটা এরকমই, যখনই সাজানো গোছানো সংসার আমাদের আসবে, হয়তো তখন আমাদের আর এই সংসার এত আলোড়ন সৃষ্টি করতে পারবো না। এটা যেটা আমাদের সামাজিক জীবনে অ্যাভেলেবেল ঘটে যাচ্ছে, যে একটা লোকের জীবনে যখন ছনের ঘর আছে তখন ভালোই শান্তি আছে, যখন টিনের ঘর আছে শান্তিটা আস্তে আস্তে কমতেছে, যখন বিল্ডিং হয়ে গেছে তখন শান্তিটা একেবারে শেষ হয়ে গেছে। আপনারা আপনাদের জীবনে সবার সাথে এই কথাটা মিলাবেন যে আমাদের আগের সুখ, আগের শান্তি আর বর্তমান সুখ এক আছে কিনা।
আমি ওই যে নোরাটের স্কুলে ছিলাম, এর আগে রেজাল্ট দিবি
সুতরাং সবাই এগুলো অ্যানালাইসিস করবেন।
আর মাইলে মানে এমনি।
সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা 1 ঘন্টার ভিতরে প্রোগ্রাম শেষ করব। আপনাকে কষ্ট দেওয়ার জন্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির জন্য আদর্শ, একজন আদর্শ মানব হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমি আমার কথাগুলো শেষ করছি।
এটা তো কইতাম পারতাম না। আমি এবার আইতাছিলাম না দেখছি
ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকি, ভালো থাকি।
ধন্যবাদ সম্মানিত প্রধান শিক্ষককে ওনার দিক নির্দেশনামূলক আলোচনা রাখার জন্য। জি স্যার আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেটুকু মানার চেষ্টা করব। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি।